আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা, ইভেন আগামীকাল অনলাইন সার্ভিসও চালু থাকবে আপনাদের জন্য। সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এবং আমরা এই মুহূর্তে আমাদের 650 টাকার শোরুমে আছি, যেটা সিগনেচার অফার। 650 টাকার অফারটা আগামীকাল কী কী কালেকশন থাকবে, আগামীকালকে হচ্ছে লাস্ট। এটা আজকে এই অফারটা ছিল শুধুমাত্র আজকের জন্য। তো আগামীকাল যেহেতু মঙ্গলবার, আমার অনেক বন্ধু অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেকে আজকে আসতে পারেন নাই, আগামীকালকের জন্য লাস্ট অফার। এই দামি দামি ড্রেসগুলো বুটিক্সের, এগুলো 1800, 2000, 2200, 2500 টাকার যত ড্রেস আগামীকাল থাকবে মাত্র 650 টাকা। এখানে অনেক কালেকশন, অনেক। এই পাঁচটার মধ্যে 650 টাকার অফার থাকবে, যে এখানেও কিন্তু কটন লাকনো কাজ করা ড্রেসের কালেকশনটা থাকবে, যেটা আমরা 650-তে দিচ্ছি, 650। এবং এগুলোর পাশাপাশি আগামীকাল আমাদের শোরুমে আরও কী কী অফার থাকবে, এই পাঁচটার মধ্যে দেখেন আপনারা কারিজমার ড্রেসগুলো পাবেন, ডিজিটালের লোন কালেকশন থাকবে। এবং এইটা হচ্ছে অরিজিনাল জমজম, যারা জমজম লোন পড়তে চান, যে একটা প্রিমিয়াম জমজম পড়বেন, এটা অরিজিনাল জমজম লোন, যেটার প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 900 টাকা, অনলি 900, ও 800 টাকা।
900 টাকা। আরও 100 কমাই দিচ্ছি,
এখন আমরা গতকালকে অফারটা দিচ্ছি যেটা 900 টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল 900, বর্তমানে এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা,
এবং এখানে 800 টাকার ডিজিটালের লোন, পাশাপাশি এখানে কটন ড্রেস সিকোয়েন্সের কাজ করা মাশালের ড্রেসের কালেকশন থাকবে। আপনারা যারা বাটিকের ড্রেস চান, বাটিকের ড্রেস আমাদের মোম বাটিক, রোল বাটিক, এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে আপনারা ভয়েল বাটিকটা পাবেন, যেটার প্রাইস দিচ্ছে মাত্র, এই যে এগুলোর প্রাইস, এটা হচ্ছে প্রিমিয়াম বাটিক। আমাদের এখানে সব ধরনের ভেরিয়েশন পাবেন বাটিকের মধ্যে। এটা প্রিমিয়াম বাটিক, যে বাটিকের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটা হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে টপ ক্লাস। আগামীকাল আরেকটা অফার থাকবে যেটা 550 টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে হচ্ছে দামি দামি যত ড্রেস, দামি দামি এই ড্রেসগুলো ডিজিটালের লোন থাকবে, কালামকারীর ড্রেস থাকবে। এই ড্রেসগুলো আগামীকাল থাকবে মাত্র 550 টাকা অফার।
550।
এখানে কয়েক হাজার কালেকশন আছে, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার পাবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ডিজাইন দেখেন, এখানে অনেক ডিজাইন, এখানে অনেক ডিজাইন থাকবে। আগামীকাল এই কালেকশনগুলো আমরা 550 টাকা অফারে দিচ্ছি। এবং শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই শোরুমের যে অফারগুলো আমি এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি, এই কালেকশন শোরুম প্লাস অনলাইন দুই জায়গায় অফার থাকবে। এখানে দেখেন, এখানে ডিজিটালি লোনের কালেকশন থাকবে, বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এবং এখানে দেখেন 550 টাকার কিন্তু আরও নতুন কালেকশন আসছে। এটা আগামীকাল 550 টাকার মধ্যে একটা বড় ধরনের অফার চলবে আপনাদের জন্য। আগামীকাল যারা আসবেন সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত অফার চলবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন রোল বাটিক, যারা রোল বাটিক চান প্রচুর পরিমাণে রোল বাটিক থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় থাকবে রোল বাটিক। এখানে আরও অনেক কালেকশন থাকবে, আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে, তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।